আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওরিয়েন্টালিস্ট খ্রিস্টান মিশনারি যারা, তারা বেশ কিছু অভিযোগ কোরআনের উপর নিয়ে আসে, কোরআনের অস্তিত্ব নিয়ে, অর্থাৎ কোরআন আছে কি নাই এবং কোরআন আসলেও সেটা যেইভাবে নাজিল হয়েছে সেইভাবে আমাদের পর্যন্ত এসেছে কিনা, এটা নিয়ে তারা বিভিন্ন ধূম্রজাল তৈরি করে। তারা যতগুলি বিষয় নিয়ে ধূম্রজাল তৈরি করেছে এবং যতগুলি প্রশ্ন উত্থাপন করেছে তার মধ্যে একটি হচ্ছে ইবনে মাজার 1944 নম্বর হাদিস, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত একটি হাদিস, যে রজমের আয়াত সংক্রান্ত একটি হাদিস, একটি আয়াত ছাগল খেয়ে ফেলেছিল। অর্থাৎ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের কপি রেখে গিয়েছিলেন। পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পুনরায় এই কপিটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটি চেয়ে নিলেন, তখন সেখানে দেখলেন যে রজম সংক্রান্ত একটি আয়াত এটি নেই। পরে হাফসাকে তিনি জিজ্ঞেস করলেন ঘটনা কি? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন যে এই আয়াতটা এটা কি হয়ে গেছে, এটা ছাগলে খেয়ে ফেলেছে। তো ছাগলে খেয়ে ফেলেছে এই রেওয়ায়াতটা বর্ণনা করা হয়েছে ইবনে মাজাহ 1944 নম্বর হাদিস। এই হচ্ছে পুরো বিষয়টা সারাংশ। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে যেই আয়াতটা, যেই কোরআনটাকে, মানে তাদের যেটা প্রশ্ন বা তারা যেটা ধূম্রজাল সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছেন এবং তারা যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে যে কোরআনের একটা আয়াত বা একটা অংশ ছাগল খেয়েই ফেলেছে, পরবর্তীতে ওই কোরআনকে মূল উৎস বানিয়ে পরবর্তীতে যেই কোরআনগুলি নকল করা হয়েছে, কপি করা হয়েছে, এই পরবর্তীতে বানানো কপিগুলি কেমন করে নির্ভরযোগ্য হতে পারে? অর্থাৎ প্রথমে যে মূল কিতাবটা, মূল যেটাকে প্রথমে সর্বপ্রথম কপি করা হয়েছে, বানানো হয়েছে, লেখা হয়েছে, রচনা করা হয়েছে, সংকলন করা হয়েছে, তো এই সংকলিত কোরআনটা যেটা মূল, যেটাকে উৎস হিসেবে ধরা হয়েছে, সেই উৎস মূল কিতাবটার ভিতর থেকেই তো একটা অংশ বা একটা আয়াত বা কিছু শব্দ বা কিছু বাক্য এটা কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, ছাগল খেয়ে ফেলেছে। এখন ওই মূল কিতাবটা, মূল যেটা কপি, মূল যেটা নোসখা, মূল যেটা মোসহাফ, এইটাকে কপি করে পরবর্তীতে যতগুলি কিতাব আসুক না কেন, যতগুলি গ্রন্থ কপি করা হোক না কেন, সবই কি হয়ে যাবে, ওই মূল যে একটা অংশ বাদ পড়ে গেছে, পরবর্তী কোরআনগুলোতেও ওই অংশটা কখনোই যুক্ত হবে না। এটা হচ্ছে তাদের যুক্তি। এখানে আমি তিনটা পয়েন্ট বলবো। এক নম্বর পয়েন্ট হচ্ছে ইবনে মাজায় বর্ণিত এই রেওয়ায়াতটা 1944 নম্বর হাদিস। এখানে মুহাম্মদ বিন ইসহাক রাহিমাহুল্লাহ, তিনি যদিও একজন গ্রহণযোগ্য রাবি, তবে তিনি একজন বিখ্যাত মুদাল্লিস রাবি ছিলেন। ইবনে হাজার আসকালানি তবাকাতুল মুদাল্লিসিন, ইমাম সুয়ুতির আসমাউল মুদাল্লিসিন, এরপরে মুজামুল মুদাল্লিসিন, আত্তাবিন লিয়াসমাইল মুদাল্লিসিন, আল মুদাল্লিসিন, বিভিন্ন যতগুলি গ্রন্থ আছে তাদলিসের, মুদাল্লিস রাবিদের যতগুলি কিতাব আছে সবখানে মুহাম্মদ বিন ইসহাক রাহিমাহুল্লাহকে মুদাল্লিস রাবি হিসেবে উল্লেখ করেছেন। তিনি তাদলিস না করলে তার হাদিস হাসান বা সহি হয়ে থাকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই রাওয়ায়াতটিতে তিনি তাদলিস করেছেন, অর্থাৎ ওস্তাদের নাম গোপন করেছেন, কার কাছ থেকে তিনি শুনেছেন। অতএব এই মুদাল্লাস বর্ণনা, এই বর্ণনাটাকে বলা হচ্ছে মুদাল্লাস। আর যেই রাবি তাদলিস করে তাকে বলা হয় মুদাল্লিস। মুদাল্লাস, মুদাল্লিস, একটু পার্থক্য আছে। তো মুদাল্লিস রাবি যখন এই হাদিসটি বর্ণনা করেছেন তখন সেটা দুর্বল, জয়ীফ হিসেবে প্রমাণিত, অপ্রমাণিত হাদিস, এটা প্রমাণিত নয়। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনটা বলেছেন, এটা প্রমাণিত নয়। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কোরআনটা ধরে নিলাম যে বর্ণনাটা সহি এবং সেখান থেকে রজমের আয়াত সংক্রান্ত বা কোনো একটা আয়াত, কোনো একটা বিষয়, কোরআনের যে কোনো একটা আয়াত ছাগল খেয়ে ফেলেছে এবং এটা নষ্ট হয়ে গেছে। কিন্তু সাহাবীরা কি হাফেজ ছিলেন না? মানে ওই একটা কপির উপরেই কি পুরো সাহাবীরা ডিপেন্ড করেছিলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অসংখ্য সাহাবী হাফেজ হয়েছিলেন, তার পরবর্তীতে আবু বকরের সময় হাফেজ হয়েছেন, ওমরের সময় হাফেজ হওয়ার এই ধারাবাহিকতা সিলসিলা এখন পর্যন্ত চালু রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। তবে একটা আয়াত যদি বাদ পড়ে যায় তাহলে এটার কারণে ওই আয়াতটা কোনোভাবে পুনরুদ্ধার করা সম্ভব হয়নি এখন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হবে না, সুতরাং কোরআনের একটা অংশ বাদ হয়ে গেল, বাতিল হয়ে গেল, ওটা অধরাই থেকে গেল, খুঁজে পাওয়া গেল না, এই ধরনের চিন্তাভাবনা করা টোটালি হাস্যকর, বাতুলতা মাত্র। তিন নম্বর পয়েন্ট যে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবেন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জিকির মানে হচ্ছে ওহী, এবং ওহী মাতলু এবং গায়ের মাতলু দুইটাই, কোরআন এবং হাদিস দুইটাই। এবং এই কোরআনটা আল্লাহ সংরক্ষণ করেছেন কোথায়? ফি লাউহিম মাহফুজ, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবি মাকনুন। তো এটা দুনিয়াতে যদি ঘটনা ঘটেও থাকে, কিয়ামত পরকালে এটা কি আছে? আল্লাহ তাআলার নির্দিষ্ট জায়গায় কালামুল্লাহ, আল্লাহর বাণী কি হয়েছে? হেফাজত, একেবারে 100% হেফাজত আছে। অতএব যেই আল্লাহ তার কালামকে হেফাজত করতে পেরেছেন সবসময় এবং পারবেন ইনশাআল্লাহ, এখনও পেরেছেন, কোনো ইনশাআল্লাহ আমরা এই ব্যাপারে কোনো ধুমজালে পতিত হব না। সেই আল্লাহ তো বিদ্যমান আছেন, তার কিতাবও লহে মাহফুজে আছে। কেন ওই আল্লাহ জিবরিলের মাধ্যমে ধরে নিলাম যে এই মুসলমানরা কোনোভাবে আয়াতটা উদ্ধার করতে পারেনি, কিন্তু কালামুল্লাহ, আল্লাহর কালাম, যেই আল্লাহ তিনি তো আছেন অস্তিত্বশীল সর্বদাই, তার কালাম আবার লহে মাহফুজে সুরক্ষিত আছে। তো যেই জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা পুরো কোরআনটা নাজিল করেছিলেন, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে হোক বা ইলহামের মাধ্যমে হোক বা অন্য কোনো উপায়ে ওই একটা আয়াত পুনরায় কি তিনি সাহাবীদের ভিতরে এই আয়াতটা তিনি জানিয়ে দিতে পারতেন না?
অতএব এটা সম্পূর্ণ হাস্যকর কথাবার্তা। খ্রিস্টান মিশনারিরা কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য কোরআনের বিরুদ্ধে, বিশেষ করে ওরিয়েন্টালিস্ট যারা, নাবিয়া অ্যাবট, শাখত, ইগনাস গোলজিহার, উইলিয়াম মুর, এই ধরনের যারা আছে, যারা সনদ নিয়ে মত নিয়ে গবেষণা করেছেন, তারা এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং এই অভিযোগগুলাই খ্রিস্টান মিশনারি ওরিয়েন্টালিস্টদের যে অভিযোগগুলা, এগুলাই কিন্তু গোটা বিশ্বে যারা নাস্তিক হচ্ছে, ইসলাম বিদ্বেষী যারা, আমাদের বাংলাদেশে যেমন যারা ব্রাদার রাহুলের কাছে ডিবেটে হেরেছে, আসাদ নূর, কি আসিফ মহিউদ্দিন, তারপরে আর কি নাম যেন, মুফাসসিল, আর কে কে যারা আছে আর কি। তো ইনারা যে অভিযোগগুলি আনতেছেন এগুলি ইনাদের কোনো নিজস্ব গবেষণা না। আপনারা তো ভাবতে পারেন যে তারা অনেক গবেষণা করে, না, কিচ্ছুই না। তাদের কাজ হচ্ছে জাস্ট ওরিয়েন্টালিস্ট এবং এই যে যারা খ্রিস্টান মিশনারি আছে, ইসলামের বিরুদ্ধে যারা বিভিন্ন অভিযোগ তুলেছে, বই লিখেছে, তাদের কথাগুলিকে তারা জাস্ট বাংলা ভাষায় রূপান্তর করে এটা আপনাদের সামনে পেশ করে যাচ্ছে। অতএব আমি আবারও আলোচনা রিপিট করছি, 1944 নম্বর ইবনু মাজার এই হাদিসটা সহি নয়, প্রমাণিত নয়। 2 নাম্বার, যদি প্রমাণিত হয়ে থাকে যে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত কোরআনটির একটি অংশ ছাগল খেয়ে ফেলেছে, কিন্তু অসংখ্য হাফেজ সে সময় বিদ্যমান ছিলেন। 3 নাম্বার, কোরআন যার বাণী সেই আল্লাহ স্বয়ং বিদ্যমান, এই আল্লাহ আছেন, এতে কোনো সন্দেহ নেই। এই আল্লাহ চাইলে আবারও পুরো কোরআনটাই আমাদের ব্রেনে ঢুকিয়ে দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই এবং এটা আল্লাহর জন্য কোনোই অসুবিধা নাই। খলাকতানি ওয়ালাম তাকু শাইআ, আল্লাহ তাআলা ওই সময় তোমাকে সৃষ্টি করেছেন যে তুমি কিছুই ছিলে না, তা অস্তিত্বহীন থেকে আল্লাহ তাআলা সৃষ্টি তৈরি করেছেন। তাহলে সেই সৃষ্টির ভিতরে যদি কোনো কিছু ঘাটতি পড়ে, তা ওই ঘাটতিটা পূরণ করে দিতে পারবেন না আল্লাহ? যেই কোরআনটা আমরা ধারণ করতে গিয়ে কোনো কারণে ভুলে গেছি বা হারিয়ে ফেলেছি, তো কোনো একটা অংশ পুরো কোরআনটা আল্লাহ নাজিল করলেন, সেখানে পুরো নাজিল হওয়া কোরআনের কোনো একটা অংশ যদি আমরা হারিয়ে ফেলি দুনিয়াতে, তাহলে কি আল্লাহ তাআলা এটাকে পুনরায় আবার আমাদেরকে দিতে পারবেন না? যে কোনো উপায়ে তিনি এটা দিতে পারবেন, দিয়েছেন। এবং আমাদেরকে আল্লাহ তাআলা যে ব্রেন দিয়েছেন, সেই ব্রেন দিয়ে পুরো কোরআন আমরা মুখস্থ করে রাখতে পারি আলহামদুলিল্লাহ। এবং গোটা পৃথিবীতে একমাত্র ধর্ম যে ধর্মে কোরআন, সম্পূর্ণ কোরআন আমরা মুখস্থ রাখতে পারি। আপনি ওল্ড টেস্টামেন্ট ইহুদিদেরকে বলেন পুরো ওল্ড টেস্টামেন্ট মুখস্থ শোনাতে পারবে না, নিউ টেস্টামেন্ট পারবে না, বাইবেল পুরো বাইবেল কেউ মুখস্থ শোনাতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে। কিন্তু আমরা হাফেজ, আমি হাফেজ, আমি 6 মাস 12 দিন হাফেজ হয়েছি। আমার ব্রেন খুবই দুর্বল, আমার কিচ্ছু মনে থাকে না, খুবই দুর্বল ছাত্র আমি, কিন্তু কোরআনটা আমার মুখস্থ হয়ে গিয়েছে এবং মনে আছে, কারণ এটা আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং ছোটো ছোটো অনেক বাচ্চা আছে 3 মাসে, 6 মাসে, 4 মাসে, 29 দিনে, 35 দিনে, 40 দিনে হাফেজ হয়েছে। গোটা পৃথিবীতে হাফেজের সংখ্যা বেড়ে গিয়েছে, আরও বাড়বে ইনশাআল্লাহ। এবং অমুসলিম অনেকে মুসলমান হয়ে হাফেজ হয়েছেন, কোরআনের হাফেজ হয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে একটা ছাগল খেয়ে ফেলেছে, এটা আসলে একটা অযৌক্তিক হাস্যকর কথাবার্তা। মুসলমান ভাই বোনদেরকে বলবো, বিশেষ করে জেনারেল শিক্ষিত ভাই বোন যারা স্কুল কলেজে পড়েন, তারা এই ধরনের বিভ্রান্তিতে পড়বেন না, এগুলোকে গুরুত্ব দিবেন না, পাত্তা দিবেন না। যদি কখনো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই বিষয়গুলি জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।